চ্যাম্পিয়ন দল কলকাতাকে এভাবে হারিয়ে দিল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, মানে কি খেলা দিল এটা বাইরে ভাই, অবিশ্বাস্য ব্যাটিং ব্যাঙ্গালোরের, কি খেলাটা দিল। মানে চ্যাম্পিয়ন দল কলকাতা, মানে যে একটা জোস চ্যাম্পিয়ন গত আসরের, যে তারা একটা যে ব্যাটিং করবে, একটা পাওয়ার হিটিং দেখাবে, মানে সেটাই নাই তাদের। এটা কোনো কথা, কি খেললো এটা তারা, মানে তাদের রান কম হয়ে গেছে, একশো চুয়াত্তর রানের টার্গেট, এটা কোনো রান হলো? মানে যেখানে ব্যাঙ্গালোরকে দুইশো রানের টার্গেট দেওয়ার কথা, মানে এটা কোনো রানে না ব্যাঙ্গালোরের জন্য। তো বিরাট কোহলি আরেকটা খেল দেখাই দিচ্ছে, কিং কোহলি সবসময় কিং কোহলি থাকে, কি ব্যাটিং, জড়গতির ব্যাটিং, ফিল সল্ট আর কিং কোহলি দুজনের জড়গতির ব্যাটিংয়ে মানে এক প্রকার জিতেই গেল ব্যাঙ্গালোর। মানে চ্যাম্পিয়ন দলকে মানে ছেড়ে কথা বলো নাই যে তারা যে গত আসর চ্যাম্পিয়ন, যে একটা শক্তিশালী দল কলকাতা, যে সেটা মানে তাদেরকে ছেড়ে কথাই বললো না ব্যাঙ্গালোর, মানে এইভাবে তারা খেললো। মানে ব্যাটিং নিয়ে কোনো আসলে কলকাতা এটা কি খেললো, মানে তাদের সুনীল নারায়ণ কোনো রকম খেলছে, তো বাকিরা আসলে তেমন একটা ভালো ব্যাটিং করতে পারে না। গুরবাজের জায়গায় ডিকককে নিছে, মানে গুরবাজ তো আরো ভালো খেলছিল, ডিকক এটা কি খেলা দিল, চার রানই আস্তে আস্তে আউট আউট হয়ে গেছে। মানে ডিকক বাজে খেলা খেলছে, মানে শুরুতে প্রথম ম্যাচে ব্যাটিং করবে, কোথায় ভালো একটা ব্যাটিং দেখাবে সবাইকে, প্রথম ম্যাচ না উদ্বোধনী ম্যাচ, সেটা আর করতে পার নাই ডিকক। আর বিরাট কোহলির ব্যাটিংটাই সবাই আনন্দ পাইছে, কিসের টাফ সেট, কিসের কিসের কি, ফিল সল্ট আর কিং কোহলির ব্যাটিং দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। অবিশ্বাস্য ব্যাটিং, মানে জড়গতির ব্যাটিং, তুফান ব্যাটিং উঠেছিল। যদি ব্যাঙ্গালোরে ফার্স্ট ব্যাটিং হতো তাহলে রান দুইশো গিয়ে দাঁড়াইতো, দুইশোর উপরে চলে যেত রান। সেখানে ফর ব্যাটিং হওয়ায় ম্যাচ তো আর মানে ষোলো ওভারে ম্যাচ উইন হয়ে গেছে, আর কি আরও চার ওভার বাকি ছিল, সেগুলো বোনাস দিয়েছে। কি খেলাটা দিছে বাইরে ভাই। কলকাতা নাইট রাইডার্স হয়তো আবার কামব্যাক করতে পারে, সমস্যা নাই। তারা প্রথম ম্যাচ হোঁচট খাইছে, পরের ম্যাচে আবার হয়তো তারা কামব্যাক করবে, সমস্যা নেই তাদের। কিন্তু চ্যাম্পিয়ন দল যে এভাবে প্রথম ম্যাচ হারিয়ে যাবে এটা আসলে কেউ আশা করে নাই, তাও ব্যাঙ্গালোরের সাথে। আর সবাই বলতেছে, আমিও বললাম ব্যাঙ্গালোর আসলেই শক্তিশালী, এবারের টিম ব্যাঙ্গালোর সবচেয়ে শক্তিশালী মনে হচ্ছে। কলকাতার সাথে যেভাবে তারা খেলছে, লড়াই করছে, সেখানে আসলে তারা যে এবারে চ্যাম্পিয়ন হবে বা বিরাট কোহলি, কিং কোহলি আরসিবিকে ট্রফি জেতাই দিবে এবারে, এরকম হতে পারে বা এরকম সম্ভাবনা। কারণ প্রত্যেকটা বার হেরে যায়, প্রত্যেকটা আসরে হেরে যায়, কিন্তু এবারে তারা সে বোলার করবে না, এটাই মনে হচ্ছে। কিং কোহলি যেভাবে ব্যাটিং করছে গতকালকে, মানে আরসিবিকে এবার চ্যাম্পিয়ন করাবে, ট্রফি এনে দিবে আরসিবিকে, কিং কোহলি এনে দিবে ট্রফি। ফিল সল্টের ব্যাটিংটাও ছিল অসাধারণ লেভেলের, দুর্দান্ত খেলছে। সেখানে কলকাতার নাইট রাইডার্স শাহরুখ খানের দল এইভাবে প্রথম ম্যাচ হেরে যাবে, এটা আসলে শাহরুখ খান নিজেও আশা করে নাই। তো দেখা যাক পরের ম্যাচ হয়তো তারা একটা কামব্যাক করবে। তাদের বোলিং ব্যাটিং দুইটাই বাজে ছিল, মানে বোলিংটাও তেমন ভালো করতে পারে না। আর আপনি ব্যাঙ্গালোরে দেখেন, ব্যাঙ্গালোরের দুইটাই সেরা ছিল, বোলিং ব্যাটিং। এভাবে তারা যদি খেলে প্রত্যেকটা ম্যাচে তাহলে এবার চ্যাম্পিয়ন ব্যাঙ্গালোরই হবে, এটাই মনে হচ্ছে। বিরাট কোহলি এবার একটা ট্রফি জিতে দিবে আরসিবিকে। তো দেখা যাক পরের ম্যাচে কলকাতা কামব্যাক একটা করতে পারে কিনা। তবে স্কোর বোর্ডের কি কি হাল দশা, বেহাল দশা, মানে এরকম আইপিএল এর মতো বিশাল বড় বিশ্বের বড় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে এরকম স্কোর বোর্ডে ভুল হবে এটা কেউ আশা করে না। আর স্কোর বোর্ডটা তেমন একটা সুন্দর হয় নাই, গ্রাফিক্স তেমন সুন্দর ভালো হয় নাই, বাকি সবকিছু ঠিক আছে। মানে এত উন্নত মানের ব্রডকাস্টিং আপনি দেখেন, তারপরেও এই যে স্কোর বোর্ডটা কি দিছে এটা সুন্দর হয় নাই, তার তাতে আবার আপনার ভুল হয়ে গেছে। বিরাট কোহলির নামে বোলারের নাম চলে আসছে বিরাট কোহলির জায়গায়, মানে বোলারের জায়গায় বিরাট কোহলির নাম চলে আসছে, এটা কোনো কথা বাইরে ভাই, পুরো বাজে অবস্থা। সব দোষ শুধু আমাদের বিপিএল এর। দেখা যাক, কলকাতার জন্য শুভকামনা, পরের ম্যাচে একটা কামব্যাক দেখবো আমরা।